বনি ইসরাইলের একজন মানুষ ছিল, এক পাপী ছিল, তার নাম ছিল কিফিল।
বনি ইসরাইলের একজন মানুষ ছিল, এক পাপী ছিল, তার নাম ছিল কিফিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে প্রায় সময় তার ঘটনা বর্ণনা করে শুনাইতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে প্রায় সময় তার ঘটনা বর্ণনা করে শুনাইতেন।
নবী করিম বলেন, এমন কোনো গুনাহ নাই, এমন কোনো পাপ নাই কিফিল করত না।
নবী করিম বলেন, এমন কোনো গুনাহ নাই, এমন কোনো পাপ নাই কিফিল করত না।
একদিন কিফিলের কাছে একজন মহিলা আসছে, বিপদের সম্মুখীন হয়ে এক মহিলা কিফিলের কাছে এসে বলে, কিফিল আমাকে পাঁচশো টাকা ধার দাও।
একদিন কিফিলের কাছে একজন মহিলা আসছে, বিপদের সম্মুখীন হয়ে এক মহিলা কিফিলের কাছে এসে বলে, কিফিল আমাকে পাঁচশো টাকা ধার দাও।
কিফিল কাছে পাঁচশো টাকা ধার নেওয়ার জন্য একজন মহিলা আসছেন।
কিফিল কাছে পাঁচশো টাকা ধার নেওয়ার জন্য একজন মহিলা আসছেন।
ওই কিফিলের অনেকগুলো পাপের মধ্যে একটা ছিল, সে সুদের ব্যবসা করত, সুদে টাকা লাগাইত।
ওই কিফিলের অনেকগুলো পাপের মধ্যে একটা ছিল, সে সুদের ব্যবসা করত, সুদে টাকা লাগাইতো।
আজকে আমাদের সমাজের মাঝে মানুষ
আজকে আমাদের সমাজের মাঝে মানুষ
সুদের প্রচলন অনেক বেশি।
সুদের প্রচলন অনেক বেশি।
অনেকে ব্যাংক থেকে সুদে টাকা আনার পর আবার এলাকার মাঝে সুদ ভিত্তিক টাকার ব্যবসা করে।
অনেকে ব্যাংক থেকে সুদের টাকা আনার পর আবার এলাকার মাঝে সুদ ভিত্তিক টাকার ব্যবসা করে।
এজন্য বলি, না খেয়ে থাকবেন, তারপরও এই সুদের সাথে কখনো সম্পৃক্ত হবেন না, কারণ মারাত্মক গুনাহ হলো সুদ।
এজন্য বলি, না খেয়ে থাকবেন, তারপরও এই সুদের সাথে কখনো সম্পৃক্ত হবেন না, কারণ মারাত্মক গুনাহ হলো সুদ।
এই সুদ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন।
এই সুদ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন।
ওই মহিলা
ওই মহিলা
ওই কিফিলের কাছে আসছে পাঁচশো টাকা ধার নেওয়ার জন্য।
ওই কিফিলের কাছে আসছে পাঁচশো টাকা ধার নেওয়ার জন্য।
মহিলা কিফিলকে বলে, কিফিল আমাকে পাঁচশো টাকা তুমি ধার দাও।
মহিলা কিফিলকে বলে, কিফিল আমাকে পাঁচশো টাকা ধার দাও।
কিফিল বলতেছে, আমি তো সুদের মাঝে ব্যবসা করি, কাউকে এমনিতে টাকা দেই না।
কিফিল বলতেছে, আমি তো সুদের মাঝে ব্যবসা করি, কাউকে এমনিতে টাকা দেই না।
আপনারা দেখবেন এলাকা থেকে যদি কোনো ব্যক্তি সুদের ব্যবসা করে, ওই ব্যক্তির কাছে যদি আপনি যদি পাঁচশো টাকা চান, ভাই আমাকে পাঁচশো টাকা ধার দাও, বিকেলে দিয়ে দিব, লোকটা এমন ভান করবে মনে হয় যেন মন চাইবে আপনি আপনার পকেট থেকে পাঁচশো টাকা তাকে দিয়ে দেন।
আপনারা দেখবেন এলাকা থেকে যদি কোনো ব্যক্তি সুদের ব্যবসা করে, ওই ব্যক্তির কাছে যদি আপনি যদি পাঁচশো টাকা চান, ভাই আমাকে পাঁচশো টাকা ধার দাও, বিকেলে দিয়ে দিব। লোকটা এমন ভান করবে মনে হয় যেন মন চাইবে আপনি আপনার পকেট থেকে পাঁচশো টাকা তাকে দিয়ে দেন, কিন্তু কিছুক্ষণ পরে ভিন্ন মানুষকে একটু শিখিয়ে দিয়ে একটু শিখিয়ে বলবেন, যাও অমুক মানুষ থেকে টাকা চাও।
কিন্তু কিছুক্ষণ পরে ভিন্ন মানুষকে একটু শিখিয়ে দিন, একটু শিখিয়ে বলবেন, যাও অমুক মানুষ থেকে টাকা চাও। ভিন্ন আরেকজন লোককে যখন তার কাছে পাঠাবেন যে আমাকে দশ হাজার টাকা দাও, আমি তোমাকে এর লাভ সহ দিব, দেখবেন তার এই সমস্ত কাপড়ের চিপায় চাপায় থেকে কিভাবে টাকা বের হয়।
ভিন্ন আরেকজন লোককে যখন তার কাছে পাঠাবেন যে আমাকে দশ হাজার টাকা দাও, আমি তোমাকে এর লাভ সহ দিব, দেখবেন তার এই সমস্ত কাপড়ের চিপায় চাপায় থেকে কিভাবে টাকা বের হয়।
কিন্তু এমনিতে যদি আপনি তার থেকে পাঁচশো টাকা চান, এমন ভান করবে মনে হয় যেন আপনার মন চাইবে আপনি তাকে আপনার পকেট থেকে পাঁচশো টাকা তাকে দিয়ে আসেন।
কিন্তু এমনিতে যদি আপনি তার থেকে পাঁচশো টাকা চান, এমন ভান করবে মনে হয় যেন আপনার মন চাইবে আপনি তাকে আপনার পকেট থেকে পাঁচশো টাকা তাকে দিয়ে আসেন।
ওই মহিলা কিফিলের কাছে এসে বলে, কিফিল আমাকে পাঁচশো টাকা ধার দাও।
ওই মহিলা কিফিলের কাছে এসে বলে, কিফিল আমাকে পাঁচশো টাকা ধার দাও।
কিফিল ডাক দিয়ে বলে, আমি তো কাউকে টাকা ধার দেই না, আমি সুদের ব্যবসা করি, আমাকে লাভ দিতে হবে।
কিফিল ডাক দিয়ে বলে, আমি তো কাউকে টাকা ধার দেই না, আমি সুদের ব্যবসা করি, আমাকে লাভ দিতে হবে।
ওই মহিলা ডাক দিয়ে বলে, কিফিল যদি আমি তোমাকে লাভ দিতেই পারতাম তাহলে তো আমি তোমার কাছে আসতাম না।
ওই মহিলা ডাক দিয়ে বলে, কিফিল যদি আমি তোমাকে লাভ দিতেই পারতাম তাহলে তো আমি তোমার কাছে আসতাম না।
মহিলা এই কথা বলার পরে কিফিল ডাক দিয়ে বলে, তুমি যদি আমাকে লাভের অংশ না দিতে পারো।
মহিলা এই কথা বলার পরে কিফিল ডাক দিয়ে বলে, তুমি যদি আমাকে লাভের অংশ না দিতে পারো।
ওই কিফিল মহিলার দিকে তাকিয়ে দেখতেছে মহিলা সুন্দর ছিল, হাদিসের মধ্যে আছে, কাদাল ফাকিরু আইয়াকুনু কুফরান, দরিদ্রতা মানুষকে কুফরি পর্যন্ত পৌঁছে দেয়।
ওই মহিলার দিকে তাকিয়ে দেখতেছে মহিলা সুন্দর হাদিসের মধ্যে আছে, কাদাল ফাকিরু আইয়াকুনু কুফরান, দরিদ্রতা মানুষকে কুফরি পর্যন্ত পৌঁছে দেয়।
আমাদের গ্রামের একটা কথা আছে, অভাবে স্বভাব নষ্ট হয়।
আমাদের গ্রামের একটা কথা আছে, অভাবে স্বভাব নষ্ট হয়।
মানুষ যখন অভাবে পড়ে, মানুষের যখন টাকা পয়সার প্রয়োজন হয়, তখন মানুষের স্বভাব নষ্ট হয়, গুনাহের দিকে ধাবিত হয়, বিভিন্ন পাপাচারে লিপ্ত হয়ে যায়।
মানুষ যখন অভাবে পড়ে, মানুষের যখন টাকা পয়সার প্রয়োজন হয়, তখন মানুষের স্বভাব নষ্ট হয়, গুনাহের দিকে ধাবিত হয়, বিভিন্ন পাপাচারে লিপ্ত হয়ে যায়।
কুফরি পর্যন্ত মানুষ করতে তখন দ্বিধাবোধ করে না, যখন মানুষের কাছে অভাব নামক শব্দ চলে আসে।
কুফরি পর্যন্ত মানুষ করতে তখন দ্বিধাবোধ করে না, যখন মানুষের কাছে অভাব নামক শব্দ চলে আসে।
ওই সময় কিফিল যখন বলল,
ওই সময় কিফিল যখন বলল,
আমি মানুষকে টাকা ধার দেই না, সুদে আমি টাকা লাগাই, আমাকে লাভের অংশ দিতে হবে।
আমি মানুষকে টাকা ধার দেই না, সুদে আমি টাকা লাগাই, আমাকে লাভের অংশ দিতে হবে।
মহিলা ডাক দে বলে, কিফিল, আমি যদি তোমাকে টাকার লাভের অংশ দিতে পারতাম তাহলে তো আর তোমার কাছে আসতাম না।
মহিলা ডাক দিয়ে বলে, কিফিল, আমি যদি তোমাকে টাকার লাভের অংশ দিতে পারতাম তাহলে তো আর তোমার কাছে আসতাম না।
কিফিল তখন মহিলার দিকে তাকায় চিন্তা করলো, মহিলার চেহারা অনেক সুন্দর।
কিফিল তখন মহিলার দিকে তাকিয়ে চিন্তা করলো, মহিলার চেহারা অনেক সুন্দর।
তখন কিফিল ওই মহিলাকে প্রস্তাব দিয়ে বসছে, যদি তুমি আমাকে সুদের উপরে টাকার লাভ না দিতে পারো তাহলে অমুক দিন আমার সাথে তুমি জিনায় লিপ্ত হতে হবে।
তখন কিফিল ওই মহিলাকে প্রস্তাব দিয়ে বলছে, যদি তুমি আমাকে সুদের উপরে টাকার লাভ না দিতে পারো, তাহলে অমুক দিন আমার সাথে তুমি জিনায় লিপ্ত হতে হবে।
দরিদ্রতা মানুষকে, অভাব মানুষকে উপরে পর্যন্ত পৌঁছায় দেয়, মানুষকে গুনাহের মধ্যে লিপ্ত করে দেয়।
দরিদ্রতা মানুষকে, অভাব মানুষকে উপরে পর্যন্ত পৌঁছায়, মানুষকে গুনাহের মধ্যে লিপ্ত করে।
মহিলা চিন্তা করল, এখন বিপদে পড়ছি, কি করার?
মহিলা চিন্তা করলো, এখন বিপদে পড়ছি, কি করার?
মহিলা কিফিলকে বলে, কিফিল টাকা দাও, তুমি যে শর্ত দিয়েছ আমি সে শর্তে রাজি।
মহিলা কিফিলকে বলে, কিফিল টাকা দাও, তুমি যে শর্ত দিয়েছো আমি সেই শর্তে রাজি।
এই শর্তের উপরে কিফিলকে যখন মহিলা টাকা ধার, মহিলাকে যখন কিফিল টাকা ধার দিল, মহিলাকে কিফিল টাকা ধার দেওয়ার পরে যখন টাকা দেওয়ার সময় আসলো, টাকা দেওয়ার সময় আসার পর নির্দিষ্ট সময় যেই দিন বলছে মহিলার সাথে কিফিল জিনায় লিপ্ত হবে, ওই দিন যখন মহিলার কাছে কিফিল আসছে জিনা করার জন্য, হাদিসের মধ্যে আসছে পরিপূর্ণ প্রস্তুত হয়ে যখন কিফিল মহিলার কাছে আসছে, মহিলার কাছে এসে যখন জিনায় লিপ্ত হবে, পূর্ণ প্রস্তুতি জিনা করার জন্য, তখন মহিলা মাথাটাকে ভিন্ন দিকে ফিরিয়ে কান্না করতেছে।
এই শর্তের উপরে কিফিলকে যখন মহিলা টাকা ধার, মহিলাকে যখন কিফিল টাকা ধার দিল, মহিলাকে কিফিল টাকা ধার দেওয়ার পরে টাকা দেওয়ার সময় আসলো। টাকা দেওয়ার সময় আসার পর নির্দিষ্ট সময় যেদিন বলছে মহিলার সাথে লিপ্ত হবে, ওই দিন যখন মহিলার কাছে কিফিল আসছে জিনা করার জন্য, হাদিসের মধ্যে আসছে পরিপূর্ণ হয়ে যখন কিফিল মহিলার কাছে আসছে, মহিলার কাছে এসে যখন জিনায় লিপ্ত হবে, জিনা করার জন্য, তখন মহিলা মাথাটাকে ভিন্ন দিকে ফিরিয়ে কান্না করতেছে।
কিফিলের চোখের মধ্যে যখন নজর পড়ছে মহিলা কান্না করতেছে, তখন কিফিল ডাক দিয়ে বলে, মহিলা তোমাকে তো আমি জোর জবরদস্তি করতে করে তোমার সাথে জিনায় লিপ্ত হচ্ছি না, তুমি কেন কান্না করতেছ?
কিফিলের চোখের মধ্যে যখন নজর পড়ছে মহিলা কান্না করতেছে, তখন কিফিল ডাক দিয়ে বলে, মহিলা তোমাকে আমি কষ্টে করে তোমার সাথে জিনায় লিপ্ত হচ্ছি না, তুমি কেন কান্না করতেছ?
তুমি নিজেই তো রাজি হয়েছো আমার সাথে জিনা করার জন্য, যেহেতু তুমি সুদের টাকায় লাভ যে দেওয়ার কথা ছিল সেটা দিতে পারবা না।
তুমি নিজেই তো রাজি হয়েছো আমার সাথে জিনা করার জন্য, যেহেতু তুমি সুদের টাকায় লাভ যে দেওয়ার কথা ছিল সেটা দিতে পারবা না।
মহিলা ডাক দিয়ে বলে, কিফিল, আমি নিজের স্বেচ্ছায় রাজি হয়েছি, তবে আমি এই জন্য কান্না করতেছি কারণ ইতিপূর্বে কখনো এই সমস্ত কাজের মধ্যে আমি লিপ্ত হই নাই, ইতিপূর্বে কখনো আমাদের এই সমস্ত কাজ হয় নাই, এই জন্য আমার ভয় হইতেছে, আমি তো কান্না করতেছি, আমার আল্লাহ তো দেখতেছেন, এই ভয় আমি কান্না করতেছি।
মহিলা ডাক দিয়ে বলে, কিফিল, আমি নিজের স্বেচ্ছায় রাজি হয়েছি, তবে আমি এই জন্য কান্না করতেছি কারণ ইতিপূর্বে কখনো এই সমস্ত কাজের মধ্যে আমি লিপ্ত হই নাই, ইতিপূর্বে কখনো আমাদের এই সমস্ত কাজ হয় নাই, এই জন্য আমার ভয় হইতেছে, আমি তো কান্না করতেছি, আল্লাহ এই ভয় আমি কান্না করতেছি।
কিফিল এই কথা শোনার পরে, মহিলার এই কথা শোনার পরে কিফিলের অন্তর না দিয়ে হলো, কিফিলের হৃদয়ের মাঝে ভয় চলে আসছে।
কিফিল এই কথা শোনার পরে, মহিলার এই কথা শোনার পরে কিফিলের অন্তরে না দিয়ে বলো, কিফিলের হৃদয়ের মধ্যে ভয় চলে আসছে।
কিফিলের মনোভাব পরিপূর্ণ পরিবর্তন হয়ে গেল মহিলার কথা শুনে।
কিফিলের মনোভাব পরিপূর্ণ পরিবর্তন হয়ে গেল মহিলার কথা শুনে।
আমি তো সারা জিন্দিগি গুনাহের মাঝে লিপ্ত হয়ে গেলাম, সারা জিন্দিগি ওই নাফরমানি আর ব্যভিচারি করলাম, আজকে এই মহিলার সাথে কিফিল ব্যভিচারে লিপ্ত হতে হওয়ার জন্য আসার পর, মহিলার কিছু কথা শোনার পর মহিলা যখন বলল আমি কান্না করতেছি আল্লাহ তাআলার ভয়ে, আমি জীবনে কখনো এই সমস্ত কাজে লিপ্ত হই নাই, আজকে অভাবে পড়ে টাকা নিতে গিয়ে তোমার সাথে বাধ্য হয়ে আমি রাজি হয়েছি, কিন্তু আমি ইতিপূর্বে কখনো এই সমস্ত কাজের সাথে লিপ্ত হই নাই, এই কারণে আমি কান্না করতেছি।
আমি তো সারা গুনাহের মাঝে লিপ্ত হয়ে গেলাম, সারা জিন্দেগি ওই নাফরমানি আর ব্যভিচারি করলাম। আজকে এই মহিলার সাথে কিফিল ব্যভিচারে লিপ্ত হতে হওয়ার জন্য আসার পর মহিলার কিছু কথা শোনার পর মহিলা যখন বলল, আমি কান্না করতেছি আল্লাহ তাআলার ভয়ে, আমি জীবনে কখনো এই সমস্ত কাজে লিপ্ত হই নাই, আজকে অভাবে পড়ে টাকা নিতে গিয়ে তোমার সাথে বাধ্য হয়ে আমি রাজি হয়েছি, কিন্তু আমি ইতিপূর্বে কখনো এই সমস্ত কাজের সাথে লিপ্ত হই নাই, এই কারণে আমি কান্না করতেছি।
এই কথা শোনার পর কিফিল অনেক লজ্জিত হয়ে তার মাঝে পরিবর্তন চলে আসছে।
এই কথা শোনার পর কিফিল অনেক লজ্জিত হয়ে তার মাঝে পরিবর্তন চলে আসছে।
আল্লাহ তাআলার ভয় তার দিলের মধ্যে চলে আসছে।
আল্লাহ তাআলার ভয় তার দিলের মধ্যে চলে আসছে।
আল্লাহ তাআলার দিল ভয় তার দিলের মধ্যে আসার পর, তাকওয়া আল্লাহ তার দিলের মধ্যে আসার পর কিফিল নিজের মাঝে এত পরিবর্তন চলে আসছে।
আল্লাহ তাআলার দিল ভয় তার দিলের মধ্যে আসার পর, তাকওয়া আল্লাহ তার দিলের মধ্যে আসার পর কিফিল নিজের মাঝে এত পরিবর্তন চলে আসছে।
তখন ওই জায়গায় কিফিল জিনা ওই মহিলাকে বলে, যাও তোমার সাথে আর জিনা করব না, এবং কি আমি তোমাকে যেই টাকা ধার দিয়েছি সেই টাকাও তুমি আমাকে দিতে হবে না, এই টাকাটা তোমাকে আমি হাতিয়ে দিয়ে দিলাম।
তখন ওই জায়গায় কিফিল জিনা ওই মহিলাকে বলে, যাও তোমার সাথে আর জিনা করবো না, এবং আমি তোমাকে যেই টাকা ধার দিয়েছি সেই টাকাও তুমি আমাকে দিতে হবে না, এই টাকাটা তোমাকে আমি হাতিয়ে দিয়ে দিলাম।
আর কিফিল ওখানে তওবা করে আল্লাহর কাছে বলে, আল্লাহ আর জীবনে কখনো গুনাহের মধ্যে লিপ্ত হব না।
আর কিফিল ওখানে তওবা করে আল্লাহর কাছে বলে, আল্লাহ আর জীবনে কখনো গুনাহের মধ্যে লিপ্ত হব না।
তওবা করে সেখান থেকে কিফিল ফিরে আসার পর রাত্রিবেলা কিফিলের দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন।
তওবা করে সেখান থেকে কিফিল ফিরে আসার পর রাত্রিবেলা কিফিলের দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন।
সকালবেলা সবাই জানাজানি হয়ে গেল কিফিল মারা গেছে, কিফিলের মৃত্যু হয়ে গেছে।
সকালবেলা সবাই জানাজানি হয়ে গেল, কিফিল মারা গেছে, কিফিলের মৃত্যু হয়ে গেছে।
সমস্ত লোক যখন জানাজানি হয়ে গেল, সমস্ত পাড়ার মহল্লার মানুষগুলো একত্রিত হয়ে গেল।
সমস্ত লোক যখন জানাজানি হয়ে গেল, সমস্ত মহল্লার মানুষগুলো একত্রিত হয়ে গেল।
আর মনে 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 কিফিলের নামে মৃত্যুর কথা শুনে সমস্ত মানুষগুলো আনন্দে খুশিতে সমস্ত মানুষের জবান দিয়ে আলহামদুলিল্লাহ বের হতে লাগলো।
আর মনে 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 কিফিলের নামে মৃত্যুর কথা শুনে সমস্ত মানুষগুলো আনন্দে খুশিতে সমস্ত মানুষের জবান দিয়ে আলহামদুলিল্লাহ বের হতে লাগলো।
কারণ আমাদের সমাজের মাঝে যে সমস্ত মানুষ এই সমস্ত কাজের মধ্যে লিপ্ত হয়, যে সমস্ত মানুষ পাপাচারের মধ্যে লিপ্ত হয়, এলাকায় যখন কোনো পাপাচারীর মৃত্যু হয়, মানুষ তখন ইচ্ছা করে মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বের করতে হয় না, মানুষের জবান দিয়ে এমনিতেই আলহামদুলিল্লাহ বের হয়।
কারণ আমাদের সমাজের মাঝে যে সমস্ত মানুষ এই সমস্ত কাজের মধ্যে লিপ্ত হয়, যে সমস্ত মানুষ পাপাচারের মধ্যে লিপ্ত হয়, এলাকায় যখন কোনো পাপাচারীর মৃত্যু হয়, মানুষ তখন ইচ্ছা করে মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বের করতে হয় না, মানুষের জবান দিয়ে এমনিতে আলহামদুলিল্লাহ বের হয়।
আমরা কিছুদিন আগেও দেখছি একজন টকবগে যুবকের মৃত্যু হয়েছে।
আমরা কিছুদিন আগেও দেখছি একজন টকবগে যুবকের মৃত্যু হয়েছে।
ফেসবুকে সবাই তখন লিখতেছে আলহামদুলিল্লাহ।
ফেসবুকে সবাই তখন লিখতেছে আলহামদুলিল্লাহ।
রহস্য ঘাটার পরে দেখলাম যুবকের চেহারার মধ্যে এত সৌন্দর্যতা, এত স্মার্ট একটা ছেলে, যুবকের মৃত্যু, সমস্ত মানুষের জবান দিয়ে তো ইন্নালিল্লাহ বের হওয়ার কথা ছিল, কিন্তু সমস্ত মানুষ আলহামদুলিল্লাহ বলার কারণ হলো এই মানুষটির চেহারার মধ্যে যদিও সৌন্দর্যতা ছিল, বাহ্যিকভাবে যদিও এই মানুষটাকে সুন্দর দেখা যায়, ভদ্র শান্ত দেখা যায়, কিন্তু দুনিয়ার মাঝে এমন মানুষ ছিল যার তারা এলাকার কোনো মানুষ কখনো শান্তিতে থাকতে পারত না।
রহস্য ঘাটার পরে দেখলাম যুবকের চেহারার মধ্যে এত সৌন্দর্যতা, এত স্মার্ট একটা ছেলে যুবকের মৃত্যু, সমস্ত মানুষের জবান দিয়ে তো ইন্না লিল্লাহ বের হওয়ার কথা ছিল, সমস্ত মানুষ আলহামদুলিল্লাহ বলার কারণ হলো এই মানুষটির চেহারার মধ্যে যদিও ছিল। বাহ্যিকভাবে যদিও এই মানুষটাকে সুন্দর দেখা যায়, ভদ্র শান্ত দেখা যায়, কিন্তু দুনিয়ার মাঝে এমন মানুষ ছিল যার দ্বারা এলাকার কোনো মানুষ কখনো শান্তিতে থাকতে পারত না।
এই জন্য তার মৃত্যুতে মানুষের জবান দিয়ে অটোমেটিকলি আলহামদুলিল্লাহ বের হয়ে যায়।
এই জন্য তার মৃত্যুতে মানুষের জবান দিয়ে অটোমেটিকলি
ঠিক তদ্রূপভাবে কিফিলেরও মৃত্যু সংবাদ শুনে মানুষের জবান দিয়ে আলহামদুলিল্লাহ বের হচ্ছে।
যায়। ঠিক তদ্রূপভাবে কিফিলেরও মৃত্যুর সংবাদ শুনে মানুষের জবান দিয়ে আলহামদুলিল্লাহ বের হচ্ছে।
এই জন্য তো বলা হয়, এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন।
এই জন্য তো বলা হয় এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন।
এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
এমন জীবন গঠন করো যেই জীবন তোমার মৃত্যুর পরে মানুষের চোখ দিয়ে পানি বের হয়, মানুষ আফসোস করে তোমার জন্য, মানুষের দিল থেকে দোয়া বের হয়।
এমন জীবন গঠন করো যেই জীবন তোমার মৃত্যুর পরে মানুষের চোখ দিয়ে পানি বের হয়, মানুষ আফসোস করে তোমার জন্য, মানুষের দিল থেকে দোয়া বের হয়।
এমন জীবন তুমি করিও না গঠন, যেই জীবনের দ্বারা তোমার মৃত্যুতে তুমি কাঁদো, মানুষে হাসে, মানুষ বলে অমুকের মৃত্যু হয়েছে, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
এমন জীবন তুমি করিও না গঠন, এই জীবনের দ্বারা তোমার মৃত্যুতে তুমি কাঁদো, মানুষে হাসে, মানুষ বলে অমুকের মৃত্যু হয়েছে, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
এমন জীবন গঠন করিও না।
এমন জীবন গঠন করিও না।
ঠিক তদ্রূপভাবে কিফিলের মৃত্যুর পর যখন এলাকার মানুষ শুনতে পেয়েছে কিফিলের মৃত্যু হয়েছে, সমস্ত মানুষ বলতেছে আলহামদুলিল্লাহ।
ঠিক তদ্রূপভাবে কিফিলের মৃত্যুর পর যখন এলাকার মানুষ শুনতে পেয়েছে কিফিলের মৃত্যু হয়েছে, সমস্ত মানুষ বলতেছে আলহামদুলিল্লাহ।
মানুষ তো আর জানে না কিফিল রাত্রিবেলা তওবা করে আল্লাহ তাআলার কাছে তওবা করে কিফিল তার গুনাহ থেকে, তার পথ থেকে ভালো পথে ফিরে এসেছে।
মানুষ তো আর জানে না কিফিল রাত্রিবেলা তওবা করে আল্লাহ তাআলার কাছে তওবা করে কিফিল তার গুনাহ থেকে, তার পথ থেকে ভালো পথে ফিরে এসেছে।
এলাকার মানুষ তো জানে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়ে তার দরজার মাঝে লিখেও দিয়েছে, ঘোষণা দিয়েছে, কিফিলকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি।
এলাকার মানুষ তো জানে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়ে তার দরজার মাঝে লিখেও দিয়েছে, ঘোষণা দিয়েছে, কিফিলকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি।
আল্লাহ তাআলার দরজা তওবার দরজা খোলা আছে।
আল্লাহ তাআলার দরজা তওবার দরজা খোলা আছে।
কোনো ব্যক্তি যদি তওবা করতে পারে, খাঁটি নিয়তে যদি তওবা করে, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাত দান করবেন, আল্লাহ তাআলার ওয়াদা।
কোনো ব্যক্তি যদি তওবা করতে পারে, খাঁটি নিয়তে যদি তওবা করে, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাত দান করবেন, আল্লাহ তাআলার ওয়াদা।
এজন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা গুনাহ করেছো জিন্দিগিতে, যদি আমার কাছে ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহ বড় মেহেরবান দয়ালু আল্লাহ, আমার কাছে যদি ক্ষমা চাও আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব।
এজন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা গুনাহ করেছো জিন্দেগিতে, যদি আমার কাছে ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহ বড় মেহেরবান দয়ালু আল্লাহ, আমার কাছে যদি ক্ষমা চাও আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব।
আল্লাহ তাআলা বলতেছেন, আমার কাছে কোনো বান্দা যদি ক্ষমা চায়, তওবা করে ফিরে আসে, আমি আল্লাহ অত্যন্ত খুশি হই।
আল্লাহ তাআলা বলতেছেন, আমার কাছে কোনো বান্দা যদি ক্ষমা চায়, তওবা করে ফিরে আসে, আমি আল্লাহ অত্যন্ত খুশি হই।
আর যদি বান্দা আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি আল্লাহ অত্যন্ত তার প্রতি নারাজ হই।
আর যদি বান্দা আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি আল্লাহ অত্যন্ত তার প্রতি নারাজ হই।
এজন্য যদি আমার দ্বারা গুনাহ হয়ে যায়, আমরা সকলে তওবা করে আল্লাহ তাআলার দিকে ফিরে আসব।
এজন্য যদি আমার দ্বারা গুনাহ হয়ে যায়, আমরা সকলে তওবা করে আল্লাহ তাআলার দিকে ফিরে আসবো।
আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ তাআলা আমার তার গুনাহ জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন।
আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ তাআলা আমার তার গুনাহ জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ।